এ মুহূর্তে সব করতে বড় খবর রীতিমতন ভাই সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে ভাঙড়ে মাদ্রাসায় আইএসএফের প্রার্থী উনি কিন্তু নমিনেশন জমা দিতে গিয়ে তৃণমূলের সাথে তিগুল তুমুল ঝগড়া। আবার কি ভাঙড়ে তাণ্ডব শুরু হলো বিধানসভা ভোটের আগে? কেন রীতিমতন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে একবার দু হাজার তোমার বাইশ একুশে না বাইশে যে নওশাদ সিদ্দিকিকে এমএলএ বিধায়ক করেছিল ভাঙড়ের মানুষ দু হাজার একুশে, তারপরে আপনার তার কিছু মানে কয়েক মাস পর ওনাকে কিন্তু লকআপে অ্যারেস্ট করা হয়েছিল সে নওশাদ সিদ্দিকিকে। সে তাণ্ডব কি আবার কিন্তু শুরু হলো ভাঙড়ে? রীতিমতন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি বাংলায় ঝড় উঠছে, যেহেতু তৃণমূলের প্রার্থী ভাঙড়ে মাদ্রাসায় নমিনেশন জমা দিতে যে আইএসএফের নেতাকে আক্রমণ। সে আইএসএফের নেতারা তাড়াতাড়ি তারা ডাইরেক্ট বলছে শওকত মোল্লা জোর করে ক্ষমতা দেখিয়ে উনি কিন্তু নমিনেশন আমাদেরকে জমা দিতে দেয়নি, আর ই চাইছে ভাঙড়কে আমরা দখল করব। গত কালকে থেকে বাংলাতে ভাই মানে ঝড়ের গতিতে মানে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, এই কারণে আবার কি ভাঙড়ের দানটাম শুরু? কেন আমরা মিডিয়া মুখোমুখি দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছি যে আবার একটা চক্রান্ত চলছে। আমার মনে হয় আমি আপনাদের কাছে এর আগেও আমি আপনাদের কাছে বলেছিলাম যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকিকে দু হাজার একুশে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, আবার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার কিন্তু বিধান মানে বিধানসভা ভোট আসছে, সেখানে কি নওশাদ সিদ্দিকি জয়ী হতে পারবে? কিন্তু শওকত মোল্লা তো ওয়ান ক্যামেরা বিধানসভা গেটের সামনে ওয়ান ক্যামেরার সামনে বলেছে, তো বিধানসভা ভোট যখন গোনানা হবে আইএসএফের দলটাকে যদি না আমি হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করবো, অন্তত রাজনীতি ছেড়ে তো রাজনীতি করবো না। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া সে ভিডিও সে ভিউগুলো কিন্তু এখন অবধি মানুষের কাছে ভিডিওগুলো আর one million one million view আছে, সে ভিডিওগুলো এখন অবধি সোশ্যাল মিডিয়া আছে। সেই দান সেই নিয়ে কি এখন শওকত মোল্লা কি ওখানে কি তার বাহিনী নিয়ে অত্যাচার করছে, না আইএসএফের কর্মী না সে তৃণমূলের ওপর অত্যাচার করছে? কারণটা কি, বিষয়টা কি? কেন এখন অবধি আমি তৃণমূলের ফুটেজ পাইনি, আইএসএফের ফুটেজ পেয়েছি। আইএসএফের মহিলারাও বলছে দেখছে আমরা আমরা আমাদেরকে স্বামীকে নিয়ে আমরা যাচ্ছি, আমরা নমিনেশন জমা দিতে যে এরা আমাদেরকে মারধর করে আমাদেরকে আমরা মার আমরা মরা আমরা।